ইহিম وان شمالهم ولا تجدوا اكثرهم شاكرين আমি তার সামনে থেকে বসে থাকবো পিছন দিক থেকে হামলা করব দানে থাকব বাদিকে থাকব তাকে একবার সারাউন্ডিং চারিদিক থেকে ঘরাও করে ফেলব আমি শয়তান বলছে আল্লাহর সামনে চ্যালেঞ্জ করে বলছে অবশ্যই এই কাজটা আমি করব আর আল্লাহ রাব্বুল আলামিন কে বলছে ولا تجدوا اكثرهم আপনি তাদের অধিকাংশকে শুকরগুজারীদের অন্তর্ভুক্তই পাবেন না আপনি যে তাকে সৃষ্টি করছেন বেমালুম সে ভুলে যাবে সে জাহান্নামীদের কাতারে চলে যাবে সে দুনিয়া ভোগীদের কাতারে চলে যাবে সিস্টারা উবিহি সামানন কো লীলা কোরআন শিখলেও উচ্ছिष्ट ভোগীদের কাতারে যাবে এই কোরান বিক্রি করে সে উচ্ছिष्ट ভোগ করবে এখান থেকে ইনকামের ধান্দা করবে মানুষের হেদায়েতের জায়গায় সে যাবে না সুতরাং এই রাস্তা তাকে আমি দেখাব সোজাসুজি কোরান থেকে তাকে বিমুক্ত করার চেষ্টা করব যদি এই জায়গা থেকে বিমুখ করতে না পারি তাহলে সদ্যবেশ ধরবো সদ্যবেশ ধরে ওই দারুণ নদোয়ার বৈঠকে যেরকম ফেরস্তা সেজে গেছিল দাঁড়ি টুপি পরে একবার দরবেশ সেজে গেছিল ওরকম দরবেশ সেজে আসবে বলবে যে না ইটাই ভালো খানকা দাও পীরের দরবারে যাও এই করো ওই মান্যত করো আর ওই জায়গায় যায় না বাইর খাওয়া লাগবে শুধু ইমামতি করো সুপসাপ বসে থাকো কত কিছু যে শিখাবে অজিফাত ই তেলাওয়াত করা এইগুলা রাসুলের জীবনী বিপ্লবী একটা জীবন এইটা অধ্যয়নের দিকে শয়তান আপনাকে কখনোই নিতে চাইবে না এরকম নানা ধরনের প্ররোচনা শয়তানের আসে যে প্ররোচনাগুলো সে বেশে খুব নিয়তে খুব সুন্দরভাবে করে থাকে সমাজের অধিকাংশের ক্ষেত্রে এই কাজগুলো করে থাকে কোরআন পরে কিন্তু কোরআনের আসল হাকিকত বুঝে না আল্লাহ রাসুলের উপরে কোরআন রিভিল হয়েছে নাজিল হয়েছে অথচ রাসুলের জীবনীটা স্টাডি করে না কোরআনকে বুঝতে গেলে তো ইউ মাস্ট হ্যাভ টু স্টাডি দ্যাল অফ প্রফিট মোহাম্মদ সাল্লাম এইটাই হচ্ছে কোরআনের বাস্তব নমুনা কিন্তু এইটাকে সে পড়বে না কুরআনকে বিমুখ করে দেওয়ার জন্য সে এই জাতীয় ফন্দি আটবেই চারিদিকে গ্রাউ করে রাখে তো শয়তানের এই চ্যালেঞ্জ শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন কী বলেছিলেন ক্বালা মিনহা maz'umam madhura আল্লাহ তাকে বলেছিল যে তুই এখান থেকে বের হয়ে যা তুই লাঞ্ছিত হ তুই অপমানিত হ আর এই কথাও জেনে রাখ যে ব্যক্তি তোর অনুসরণ করবে lam lanna jahannamum minkum ajmain তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করেছarım এবার দেখি তোর অনুসরণ কে করে তবে হ্যাঁ চারিদিক থেকে তুই মানুষকে ঘেরাও করে রাখবি কিন্তু এক পাশ তো খোলা থাকবে আসমানের দিক আল্লাহ রবুল্লা আলমিন রহমত বর্ষণ করে তাদেরকে আল্লাহ রবুল আলমিন হেফাজত করবে যদি সে আল্লাহ রবুল আলমিনের কাছে ক্ষমা চায় এবং ফেরত আসার মানসিকতা তার ভিতরে থাকে প্রিয় ভাইরা আমরা কোরআন শিখেছি কিন্তু আমাদের সমাজে এখন কোরআনের হাফেজের অভাব নাই বাংলাদেশেও অভাব নাই এখন মসজিদগুলোতে যদি তারাবির সময়ে হাফেজ নিয়োগ নেয়ার সময়ও অনেক কম্পিটিশন চান্স পাওয়া যায় না কারণ হাফেজ এত বেশি একটা মসজিদে হাফেজ রাখতে হয় আল্লাহর আলমিন এখানে নিয়ামত বর্ষণ করেছে আমাদের অনেক বেশি দক্ষ হয়ে হাফেজ এরপরে আবার হাফেজ কোরআনরা কোরআন শেখার পরে কোরআন ভুলে যাচ্ছে আমাদের বন্ধুদের মধ্যেও অনেকেই কোরআন শেখার পরে এর মর্যাদা রক্ষা করতে পারে নাই তারাবি পড়ায় না কোরআনের চর্চা নাই লাইফস্টাইল পরিবর্তন হয়ে যায় একটা সময় গিয়ে সঙ্গ দোষের কারণে খারাপ হয়ে যায় সিগারেট খাচ্ছে খারাপ মেয়েদের সাথে ঘোরাফেরা করছে প্রকাশ্যে পর্দার বিধান লঙ্ঘন করছে অন্তর থেকে গুনাহের কাজ করলে কোরআন আর তার কাছে থাকতে চায় না কোরআন এমন জিনিস না যে জিনিসটা অপাত্রে থেকে যাবে এটা খুব মূল্যবান একটা জিনিস আর একটা প্রবাদ বাক্য আছে এলেম কখনো আসে না একে ধরে নিয়ে আসতে হয় এটাকে খুব যত্ন করতে হয় যত্ন না করলে ইলম থাকে না কখনো আর কোরআনের ইলমটা অনেক বড় একটা জাদরি ইলম এটাকে মানে কোরআন শরীফের মধ্যে এটাকে স্বয়ং জিহাদ বলে উল্লেখ করা হয়েছে সূরা ফুরকানের 52 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে ও ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা তোমরা তাদের বিরুদ্ধে জিহাদ করো বড় জিহাদ সূরা ফুরকান যখন নাজিল হয় তখন আল্লাহর রাসুল মদিনাই হিজরত করেন না এটা মাক্কি যুগের সূরা তখন জিহাদ ফরজ হয়নি জিহাদের আয়াতও নাজিল হয়নি এখানে জিহাদাং কাবিরা বলতে তাফসিরে বাইজাবি তাফসিরে কুর্তুবি তাফসিরে সফাতু তাফাসির সব গ্রন্থ একমত জিহাদাং কাবিরা আই জিহাদ ইলম এখানে এলেমের জিহাদের কথা বলা হয়েছে এলেমের জিহাদ মানেই হচ্ছে কোরআনের জিহাদ তাদের তুমি প্রত্যুত্তর দাও তাদের বিরুদ্ধে তুমি অবস্থান গ্রহণ করো এলেমের মাধ্যমে আর সেই এলেমটাই হচ্ছে কোরআনের এলেম দ্বারা এই জন্য বুখারি শরীফের সরআ লিখতে গিয়ে বাবুল এলেমের সরআ লিখতে গিয়ে ইমাম বুখারি রহিমাহুল্লাহ তার শুরুতে লিখেছেন আলে কবলাল কওলি ও আমালি কথা বলার পূর্বে আর কাজ করার পূর্বে এলেম অর্জন করতে হবে যে ব্যক্তির মধ্যে কোরআনের এই এলেম নাই সে তার অন্তরটা আসলেই বিরান ভূমি। পৃথিবীতে অনেক ডক্টর আছে ইঞ্জিনিয়ার আছে কিন্তু এই মানুষগুলোর চরিত্রের কোনো গ্যারান্টি নাই কয়দিন আগেও এগুলো তো অ্যাভেলেবেল ঘটনা কিছু প্রকাশ হয় কিছু প্রকাশ হয় না ঢাকা ইউনিভার্সিটির টিচার মেয়েকে হানি। এ দায়ে তার বিরুদ্ধে আন্দোলন করা হচ্ছে তাকে বৈষ্কার করেছে ঢাকা ইউনিভার্সিটি কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক টিচারের এই ঘটনা ছাত্ররা আন্দোলন করে ছাত্রী আন্দোলন করে মুখ খুলছে যে প্রত্যেক ক্লাস থেকে একজন একজন মেয়েকে তারা টার্গেট করে নষ্ট করে অথচ তারা প্রফেসর তাদের ডিগ্রির অভাব নাই কিন্তু চরিত্র নাই এই চরিত্রটা তো করেই হচ্ছে কোরআন এই পাওয়ারটা কোরআনের আছে ইনহেরেন্ট পাওয়ার ইনহেরেন্ট কোয়ালিটি এই কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রাখছে এটা নিয়ে যারা সমাজ পরিচালনা করে তারা স্বর্ণালী যুগের সেই সমাজ ব্যবস্থাপনা গড়ে তুলতে পারে সমাজ ব্যবস্থাপনার কাঠামো পরিবর্তন করে দিতে পারে আইয়ামে জাহেলিয়াতের যুগে যে কুরআন এসেছিল যে সময়ের মানুষেরা মানুষকে সন্তান জন্মগ্রহণ গ্রহণ সেই সন্তানকে হত্যা করত আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীরের মধ্যে সেখানে রেকর্ড করে রাখছেন বিআই জাম্বিং কুতিলাত চি কারণে তাদেরকে তোমরা হত্যা করেছ সেদিন আল্লাহ সেদিন জিজ্ঞাসা করবে তাদেরকে তোমাদের কি একটু দয়া নাই জীবিত একটা সন্তানকে পাথর মেরে হত্যা করে ফেলছো তোমরা তোমরা এত নিকৃষ্ট ছিল আল্লাহবুল আলামিন সেখান থেকে তাদেরকে উদ্ধার করে দিয়েছে এ কোরআনের গুণে গুণান্বিত করেছে সে জাহিলি সমাজ ব্যবস্থায় নোংরামি যেখানে নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার ছিল সেই জায়গা থেকে সোসাইটিকে ইউটার্ন নিয়ে পরিবর্তন করে দিয়েছে এই কোরআন এই কোরআনের এমন ক্ষমতা আছে যেটা সুরা কাহাফের প্রথম দুই তিন আয়াতের মধ্যে আল্লাহরবুল আলমী বলছেন

শুধু এই সোহাবের জন্য কোরআন নাজিল হয় নাই যদি এই সোহাবের জন্য নাজিল হইতো আল্লাহ রাসুলের উপর নাজিল হইতো আর আল্লাহ রাসুল কাবাগের বসে শুধু তেলাওয়াত করতে যুদ্ধে অংশগ্রহণ করতে হতো না নিজের দান দান হতো না শত শত হাজার হাজার জীবন দিতে হতো না রাষ্ট্র পরিচালনা করতে আল্লাহ রাসুলের হতো না এগুলো করতে হয়েছে আল্লাহ রাসুলকে স্বয়ং তিনি যদি আপনাকে মানে আপনার আমার আদর্শ হয়ে থাকে তাহলে ওই আদর্শটাই আমার জীবনে বাস্তবায়ন করাটাই আমাদের জন্য ফর্জিয়া এটা কর্তব্য কারণ কোরআনে আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন যে ব্যক্তি আমার অনুসরণ করবে আমার অনুসরণ করলে আল্লাহ রসুল বলছে যে আমার এতে বা করো তাহলে আল্লাহকে তুমি ভালোবাসতে পারবা এবং আতিউল্লাহ ও আতিউর রসুল সুরা নিসা উনপঞ্চাশ নম্বর আয়তে আল্লাহ রবুল আলমিন বলেছে আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করবে এটা ফরজ একটা কাজ এই এই আনুগত্যের বাইরে যাওয়ার কোনো স্কোপই নাই সুতরাং শুধু তেলাওয়াত করে ফায়দা হাসিলের জন্য কোরআন মুখস্থ করা আমাদের জন্য শোভনীয় হবে না আমরা আহ্বান জানাই ইসলামী কাজটাই করে ইসলামী ছাত্র শিবির কোরআনের আন্দোলন তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে তাদের মাঝে এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের জাগ্রত করাই হচ্ছে আমাদের কাজ তেলাওয়াত করলাম সুদ খাইলাম ঘুষ খাইলাম হক কথা বলতে আমি ভয় পাই আমার জীবনের মায়া আছে আমার পরিবার পরিজনের দিকে আমি তাকাই কত কিছু আমাকে যাচাই বাসাই করতে হয় কেয়ামতের ময়দানে আমাকে হিসাব কিন্তু আমার হিসাব আমার উপরেই অর্পিত হবে ওয়ালা তাজির ওয়াজিরতু ইজরা উখরা উমা কুননা না হাত্তাবা আসা রাসূলা না পাঠায় আল্লাহ রাব্বুল আলামিন কো কাউকে কোন জাতিকে ধ্বংস করেন না আর সেই সতর্ককারী হচ্ছে আপনার কাছেই আছে এটার নাম হচ্ছে কোরআন সেই আছে দয়া করে এই কোরআন ধারণ করা বুঝে বুঝে অধ্যয়ন করা এটা যেন আমাদের ভিতরে আমরা আরো বেশি আত্মস্থ করতে পারি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন

শুরুতেই বলে দিয়েছেন ওমান আর আং জিকরি যে আমার জিকির থেকে গাফেল হয়ে যায় তাফসিরে বায়ানের মধ্যে আসছে আর জিক্রি আই কোরআন এটা হচ্ছে এমন একটা গ্রন্থ জিকির বলতে বোঝানো হয়েছে কোরআনকে যা তারা মানে না এখানে জিকির বলতে সেটাই ইন্ডিকেট করা হয়েছে যে ব্যক্তি কোরআন তার সামনে আছে কোরআনের দাওয়াত সে পেয়েছে অথচ কোরআন সেক্ষেত্রে মাহরুম হয়ে গিয়েছে তাকে বলা হয়েছে ওমান আর দাং জিক্রি ফা ইন্নাল্লাহু মাইশাতান দংকা সে অন্ধ হয়ে উঠবে কিয়ামতের ময়দানে সে চিৎকার করে বলবে আমি তো দুনিয়াতে দেখতাম ওয়াকাদ কুনতা বাসির বাসির সেদিন দেখতাম এখন তো দেখি না তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার কাছে আল্লাহর আয়াতগুলো কি যায় নাই তুমসা তুমি কি এগুলাকে অস্বীকার করো নাই তখন সে বলতে থাকবে অস্বীকার তাফসীরের ভিতরে আসছে অস্বীকার মানেই হচ্ছে সে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে নাই কোরআন অনুযায়ী মানুষের কাছে দাওয়াত পৌঁছায়নি কোরআন অনুযায়ী আল্লাহ রাসুলের দেখানো পথ অনুযায়ী সে নিজেও চলে নাই সমাজকেও পরিচালনা করে নাই সুতরাং তাকে অপরাধী করে সেদিন অন্ধ করে উত্থাপন করা হবে আল্লাহ রবুল আলমী আমাদেরকে হেফাজত করুন অবশ্যই অবশ্যই হেফাজত করুন কারণ কোরআন থেকে যদি গাফেল হয়ে যাই আমরা কোরআন থেকে যদি নিজেদেরকে ডিটাস করে ফেলি সত্যের মধ্যেই নিজেদেরকে অভ্যস্ত করে ফেলি তাহলে অবস্থা হবে ওই যে ইত্তাখজু হাজাল কোরআনা মাহজুর আল্লাহ রবুল আল্লাহ রাসুল সেদিন আল্লাহ রবুল আলমিনের আদালতে মামলা করবে একটা সে মামলাটা হচ্ছে যে অকল রসুল ইয়া রব্বি ইন্না কৌম ইত্তা খু হাজাল কোরআনা মাহজুর নিঃসন্দেহে আমার কৌমের লোকেরা আমার পরবর্তী সময়ে তারা কোরআনকে অবহেলার বস্তুতে পরিণত করে দিয়েছিল আল্লাহ রবুল আলমী যেন সেই কাতারে আমাদেরকে সামিল না করে প্রিয় ভাইরা আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি হাফেজরা যতদিন আছে এই এই ষড়যন্ত্র যারা করে ইসলামকে পৃথিবী থেকে